এসেছি এই ধরাধামে। ও গো পিতা, তুমি স্বর্গ হতে আশীর্বাদ করো, আমি যেন পারি যেন এই রাখাল রাজ্যের মান মর্যাদা রক্ষা করিতে।
বাড়ি কেউ আছেন?
হ্যালো,
বাড়িতে কেউ আছেন? মহারাজ,
কে কে আমার নাম ধরে ডেকছেন? কে?
আমি যে এক ভিনদেশি মহারাজ, আজ আমি নিঃস্ব হয়ে আপনার বাড়িতে এসেছি। দয়া করে একটি রাতের জন্য আমাকে আশ্রয় দিবেন মহারাজ।
তুমি আমার কাছে আশ্রয় চেয়েছো, তোমার মতো এক বিন্দেশ এসে আমার কাছে আশ্রয় প্রার্থনা করেছিল, তাকে আমি আশ্রয় দিয়েছিলাম বলে আমার সরলতার সুযোগ পেয়ে আমার বাড়িতে চুরি করে চুরি করে পালিয়ে যায়। সেদিন থেকে আমি প্রতিজ্ঞা করেছি, কোনোদিন কোনো বিন্দেশ এসে আমার কাছে আশ্রয় প্রার্থনা করলে তাকে আশ্রয় তো দূরের কথা, তাকে আমি গলা ধাক্কা দিয়ে প্রাসাদ থেকে বের করে দেবো।
মহারাজ, আমি সে আগের মতো নয়, সত্যি আজ আমি সব কিছু হারিয়ে আপনার কাছে এসেছি। এদিকে সন্ধ্যা ঘনিয়ে এসেছে, যাবার মতো কোনো জায়গা নেই। একটি রাতের জন্য আমাকে দয়া করুন মহারাজ, দয়া করুন।
না না, আমি কিছুতেই তোমাকে এই প্রাসাদে রাখতে পারবো না, তুমি চলে যাও।
ভগবান, আমি এখন কি করব? মহারাজ, একটিবার ভেবে দেখুন মহারাজ, আমি এসেছি আপনার কাছে শুধু একটি রাতের জন্য আশ্রয় চাইতে। মহারাজ, আমাকে একটু দয়া করুন মহারাজ।
ওগো ভিনদেশি, তুমি এত করে আশ্রয় প্রার্থনা করেছো, আমি তোমাকে আশ্রয় দিতে পারি, তাহলে আমার একটি শর্ত আছে, তুমি শর্তটি মেনে নিতে পারলেই তোমাকে আমি আশ্রয় দিতে পারি, না।
বলুন মহারাজ, বলুন, এমন কি শর্ত আমার উপর? আপনি একটি শর্ত কেন, আপনার হাজার শর্ত আমি অবলম্বন মস্তকে পালন করব। বলুন মহারাজ, আমার কি করতে হবে মহারাজ, বলুন।
ওগো ভিনদেশি, ওগো ভিনদেশি, আগামীকাল সূর্যোদয়ের সাথে সাথে আমার সাথে সাক্ষাৎ করবে, আর সাক্ষাৎ না করে চলে গেলে তুমি যেখানে যে অবস্থায় থাকবে না কেন, আমি তোমাকে পাহাড়ে পর্বত নদ নদী তন্ন তন্ন করে খুঁজে বের করে তোমাকে ধরে এনে এমন শাস্তি দিব।
ঠিক আছে মহারাজ, আগামী প্রত্যুষ আকাশে সূর্য উদয় হলে আমি আপনার সাথে সাক্ষাৎ করে তবে আপনার অতিথিশালা আমি ত্যাগ করিব মহারাজ, ত্যাগ করিব।
ঠিক আছে বিন্দেশি, ওই তোমার বাংলা দেখা যাচ্ছে, তুমি আশ্রয় নাও, আমি এখন আসি।
ঠিক আছে মহারাজ। হে ভগবান, মহারাজ আমাকে আশ্রয় দিয়েছে, সে আমাকে একটি শর্ত দিয়েছে, আগামী প্রত্যুষে যেন সে সূর্য উদয় হলে তার সাক্ষাৎ।
হ্যালো
হে ভগবান, তুমি আমাকে শক্তি দাও, আমি যেন মহারাজের প্রতিশ্রুতি রক্ষা করতে পারি। আহ, আমার শরীরটা এমন লাগছে কেন? আমার এই মুহূর্তে একটু বিশ্রামের প্রয়োজন। আমি যার পারছি না, আমি যার পারছি না। আহ
হ্যালো।
আহ।
ওরে চান্দু সদাগর, তুই কি ভেবেছিস এই পদ্মার চোখ ফাঁকি দিয়ে এখানে এসে আরামে এসে ঘুমাবে? এটা আমি কিছুতে হতে দেব না। তাই তো আমি সেই রানীর গলের কণ্ঠের হার চুরি করে এনেছি। এই গলার হার আমি তোমার কাছে রেখে গেলাম। ঘুমাও, আরামে এসে ঘুমিয়ে নাও। কাল সকালে মজা বুঝবে চোরের শাস্তি কত ভয়ানক, কত কষ্টের হয়। ওই রাখাল রাজা তোমাকে ওই চাবুক মারতে মারতে ক্ষত বিক্ষত করে দিবে। তুমি দুঃখের সাগরে কাঁদবে, আর আমি দেখে দূর থেকে সুখের সাগরে হাসবো হাসবো। কে কোথায় আছো? পাশাতে চোর ঢুকেছে, চোর!
সর্বনাশ হয়ে গেছে মহারাজ, সর্বনাশ হয়ে গেছে।
কি হলো রানী, তুমি এমন ভাবে চিৎকার করছো কেন? তোমার কি হয়েছে?
মহারাজ, আমার গলার ওই মুক্তার হারটা খুঁজে পাচ্ছি না।
কি এ কি বলছো রানী? আমার কিছুতেই বিশ্বাস হচ্ছে না রানী, এই প্রাসাদ থেকে স্বর্ণ অলংকার চুরি হবে, আমি তো কিছুতেই বিশ্বাস করতে পারছি না।
আমি সত্যি বলছি, আমার মুক্তার হারটা খুঁজে পাচ্ছি না। মুক্তার হারটা রেখে আমি স্নান করতে গিয়েছিলাম, এসে দেখি মুক্তার হারটা নাই, চুরি হয়ে গিয়েছে।
ঠিক আছে রানী, তুমি ভালো করে খুঁজে দেখো।
আমি খুঁজে দেখেছি তো কোথাও পাচ্ছি না। আমার ওই মুক্তার হারটা চাই চাই।
ঠিক আছে রানী, তুমি প্রাসাদে চলে যাও, আমি দেখছি।
আমার মুখ আমার মুক্তার হার না পেলে আমি আজই বাপের বাড়ি চলে যাব, এই আমি বলে গেলাম।
হ্যাঁ তুমি চলে যাও, প্রাসাদে চলে যাও। আমি হচ্ছে এই রাখাল রাজ্যের রাজা, আমার প্রাসাদ থেকে স্বর্ণ অলংকার চুরি হয়ে যাবে, আমি কিছুতেই সইতে পারবো না।
ঠিক আছে, ঠিক আছে, আমি এখন বিন্দেশিকে আমি দেখে তাকে দেখি, তাকে দেখছি। ও গোবিন্দেশি, ও গোবিন্দেশি,
মহারাজ, মহারাজ, পূর্ব আকাশে সূর্যোদয় হয়েছে।
তুমি বলেছিলে সূর্যোদয়ের সাথে সাথে আমার সাথে সাক্ষাৎ করবে, এখনো তুমি নিদ্রায় রয়েছো কেন?
আমি তাই তো আমার নিদ্রা একটু বিলম্ব হয়েছে। বলছে এবার যে আমার যাওয়ারও সময় হয়েছে, এবার আপনি আমাকে হাসি মুখে বিদায় করুন মহারাজ।
<laughs> আমি তোমাকে বিদায় বিন্দেশি, আমার প্রাসাদ থেকে স্বর্ণ হয়ে গেছে, তুমি তো কিছু জানো?
না মহারাজ,
হ্যালো
এই আমি আমি কিচ্ছু জানি না মহারাজ।
হ্যালো।
আমি কিছুতেই
মহারাজ, আপনি বিশ্বাস করতে পারছেন না, আপনার প্রাসাদ থেকে আপনার স্ত্রীর কণ্ঠহার চুরি হয়েছে। আপনি জানেন আমি সারা রাত আপনার অতিথিশালায় ঘুমিয়েছিলাম, এই সম্পর্কে আমি কিচ্ছু জানি না মহারাজ।
গোবিন্দেশি, তাহলে আমি তোমাকে
বেশ তো মহারাজ, আপনি আমাকে সার্চ করে দেখুন,
<laughs>
বিশ্বাস করুন মহারাজ।
ও গোবিন্দেশি, এই হার কোথায় থেকে পেলে?
না মহারাজ, না, আমি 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 এই হার সম্পর্কে কিচ্ছু জানি না মহারাজ।
কি করে বলো?
এই হার আমার কাছে এলো কি করে আমি যে কিছুই বুঝতে পারছি না মহারাজ, একটিবার বিশ্বাস করুন।
না না না, আমি কিছুতেই বিশ্বাস করতে পারছি না। এই হার তুমি
না মহারাজ, আমি এই হার চুরি করিনি। এ হার আমার কাছে এলো কি করে আমি যে কিছুই বুঝতে পারছি না মহারাজ। আমি হার সম্পর্কে কিচ্ছু জানি না মহারাজ।
পালায় বলে না বললে আমি চাবুকের দ্বারা তোমাকে পিঠের ছাল তুলে নেব।
না মহারাজ, না
আমি আমি আবার বলছি,
না, আমি হার চুরি করিনি মহারাজ, না মহারাজ।
চুরি করিসনি,
আহ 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 আহ
চুরি করিনি, আমার প্রাসাদ থেকে স্বর্ণ অলঙ্কার চুরি করে আমার কাছে মিথ্যা কথা বলেছে।
হাই গো মেহর নাহাবে রোনা পালের বাই গো, বাই গো মেরো না আহায়া মানে গো। বিশ্বাস করুন মহারাজ, আমি আর চুরি করিনি,
না, আমি কিছুতেই বিশ্বাস করতে পারব না। বল, আমার পালাইবো, আমার কাছে বল, নইলে আমি এই চাবুকে মেরে
আমি চুরি করিনি। I go হাতে ধরে পায়ে না গো ভাই গো মারবেন না মারে গো। বিশ্বাস করুন মহারাজ, আমি আমি আর চুরি করিনি মহারাজ, আমি আর চুরি করিনি। I go বিনা দোষে দোষী না গো কইলাম ভাই গো আপনার দরবারে।
বিন্দেশি।
I go বিনা দোষে কেনে পানের ভাই গো, ভাই গো মারছে যে মারে গো।
তোকে চপকে চপকে
আহ আহ
কথাই শুনবো না, সত্যি করে বল।
I go হাতে ধরি পায়ে লাগো বলি ভাই গো মারো না মারে গো। আহ আহ I go বিনা দোষে মারলে পানের ভাই গো, ভাই গো ঠেকবেন বো গো কাছে গো।
না, তুই সত্যি করে বল, সত্যি করে বল।
I go সাপাই পুরে বাড়ি না গো আমার ভালো সাম্পাই উরে গর গো। আমি আর চুরি করিনি মহারাজ। I go পিতা মাতা আদর না গো করে ভাই গো নাম রাখছে এ সাত সদাগর। আহ আহ
ও হে ভগবান,
আহ
আমার বন্ধুকে আমি চাবুকের পর চাবুক মেরেছি,
ভাই গো পিতা মাতা আদর না গো করে আমার নাম রাখছে এ সাত সদাগর। বিশ্বাস করুন মহারাজ,
আমার বন্ধুকে আমি চাবুকের পর চাবুক মেরেছি।
মহারাজ ওই সাম্পাইপুরে সাম্পাইপুরে ঘর পিতা মাতায় আদর করে এই হতভাগার নাম রাখছে সাত সদাগর।
সদাগর,
মহারাজ,
ও গো ঠাকুর, আমি না জেনে না শুনে আমি চাবুকের পর চাবুক মেরেছি। ও গো ঠাকুর, তুমি আমাকে ক্ষমা করো। আমি না জেনে না শুনে আমার বাল্যকালের বন্ধুকে আমার নিজের হাতে চাবুকের পর চাবুকে মেরেছি।
মহারাজ, কি বলছেন মহারাজ? মহারাজ
এই নাও বন্ধু, তোমাকে যেভাবে চাবুকের পর চাবুক মেরেছি, তুমি পাল্টা আমার গায়ে চাবুকের পর চাবুক মেরে আমার চাবুকের বদলা দাও।
আপনি আমাকে চাবুক মেরেছেন, আমার এই চাবুক আমার হাতে তুলে দিলেন, আপনার পায়ে আমি এই চাবুক দিয়ে আঘাত করব। ওগো মহারাজ, তার আগে আপনার কাছে আমি করজোর অনুরোধ করছি, আপনি আপনি আমার হাতে চাবুক তুলে দিয়েছেন, আপনার চোখে জল। বলুন মহারাজ, আমার সাথে আপনার কি সম্পর্ক মহারাজ?
তুমি তুমি চিনতে পারোনি বন্ধু, আজ থেকে বারো বছর আগে রাস্তায় রাস্তায় ঘুরে বেড়েছিলাম এক মুঠো চাউলের জন্য। তুমি রাস্তা থেকে তুলে এনে আমাকে রাখালে থেকে রাজ্যের রাজা করে দিয়েছো বন্ধু।
হ্যাঁ,
এসো বন্ধু, তোমার কাছে আমি ক্ষমা চাই, তুমি আমার বুকে বুক মিলাও।
তাহলে তাহলে তুমি কি সেই আমার বাল্যকালের বন্ধু রাখাল রাজা? আরে রাখাল রাজা, আমার বুকে আয় ভাই, আমার বুকে আয়।
ওরে দোষী না দোষী না ভাই গো, ও ভাই রে, দোষী না তো মারে, দোষী না দোষী না আমার ভাই রে, ভাই গো, দোষী না তো মারে। কপাল দোষে দোষে রে কোলা, দোষ দিব আরে কপাল দোষে দোষে আহা বাইরে দোষ দিব আরে গো বাইরে, ভাই গো, দোষে না তো মারে।
যার হারাইছে বুকের গো সন্তান, সেই জানে তার জ্বালা। আবার মরছে ছয়টি সন্তান, বাইরে কালি দশা করে গো বাইরে। ভাই গো দোষে না তো মারে।
তোমার এই অবস্থা কেন?
ছয়টি সন্তান লইয়া বাইরে গিয়েছি বা নিচে, ছয়টি পুত্র মরল বাইরে, বাইরে কালী দশা গরে গো বাইরে।
ওঠো ভাই।
ভাই গো দোষী না তো মারে, দোষী না দোষী না আমার বাইরে।
ভাই গো, দোষে না তো মারে, দোষে না দোষে না মোর বাইরে। ও ভাই গো, দোষে না তো মারে।
ভাই, তোমার এই অবস্থা কেন? কে করেছে তোমাকে এই অবস্থা? আমাকে খুলে বলো।
ভাই, আমি গিয়েছিলাম বাণিজ্য করতে, করতে গিয়ে যেন এক কাল বৈশাখী ঝড় এসে আমার চোদ্দ ডিঙ্গা মধুকর মাঝি কর্ণধর আমার বুকের ছয়টি মানিক ওই কালীদহ সাগরে নৃত্য।
এ কি বলছো দাদা? তোমার তো ছয়টি ছেলে কালীদহ সাগরে ডুবে মেরেছে।
তাই তো ভাই,
ভাই,
এত যন্ত্রণার মধ্য দিয়ে তোমাকে পেয়ে আমি আমার বুকের স্থাপিত আগুনগুলো নিভে যাচ্ছে। আমাকে দয়া করে আমার দেশে যাওয়ার ব্যবস্থা করে দাও, আমি আমার দেশমুখে যাত্রা করব।
হ্যাঁ ভাই, আমি তাই ব্যবস্থা করব, তুমি আমার সঙ্গে চলো।
চলো ভাই।